সিনেগগসহ ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তায় $400 মিলিয়ন সহায়তার ঘোষণা দিয়েছেন senate majority leader Chuck Schumer. রবিবার এক সংবাদ সম্মেলনে শুমার জানান, synagogue, মসজিদ ও গির্জার সুরক্ষায় নিরাপত্তা কর্মী নিয়োগ এবং সিসি ক্যামেরা লাগানো সহ যে কোনো কাজে যে কেউ এই অর্থ পেতে আবেদন করতে পারবেন। সংবাদ সম্মেলনে New York এর ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেরি ন্যাডলার জানান, synagogue ছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইহুদি বিদ্বেষী কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় নিরাপত্তা খাতে সরকারি তহবিল বাড়ানো হয়েছে। এদিকে সিনেগগে বোমা হামলার হুমকি দেয়ায় ইহুদি সম্প্রদায়ের মাঝে উদ্বেগ বেড়েছে। এছাড়া রেস্টুরেন্ট সহ অন্যান্য ইহুদি প্রতিষ্ঠানেও হুমকির ঘটনা বেড়েছে।
শনিবার New York সিটির ম্যানহাটন ও ব্রুকলিনের তিনটি সিনেগগে একাধিক বোমা হামলার হুমকি দেয়া হয়। পুলিশ জানায়, হুমকিগুলো অমূলক হলেও ঘটনার সাথে জড়িতদের সন্ধানে তল্লাশি শুরু করেছে তারা। এ বিষয়ে রবিবার সকালে সংবাদ সম্মেলন করেছেন senate majority leader Chuck Schumer ও New York এর ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেরি নাডলার। সম্মেলনে সিনেগগের নিরাপত্তায় সরকারি বরাদ্দ বাড়িয়ে $400 মিলিয়ন করা হয়েছে বলে ঘোষণা দেন চাক শুমার। তিনি বলেন, ইসরায়েল হামাস যুদ্ধের কারণে ইহুদি ও মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে হুমকির বিষয়ে উদ্বেগ বাড়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়।
New York has benefited more than any other state in our federal program,
শুমার বলেন, synagogue, মসজিদ ও গির্জার সুরক্ষায় নিরাপত্তা কর্মী নিয়োগ ও সিসি ক্যামেরা লাগানো সহ যে কোনো ধরনের কার্যক্রম পরিচালনার জন্য এই অর্থ সহায়ক হবে। আর এটি পেতে যে কেউ আবেদন করতে পারবেন।
so that synagogues, mosques, churches, and other houses of worship.
Senator বলেন, 2023 সালে ইহুদি উপাসনালয়ে 1000-এরও বেশি বোমা হামলার হুমকির ঘটনা ঘটেছে। 2022 সালে এ সংখ্যা ছিল 91টি, যা সত্যি উদ্বেগজনক। আর অন্য স্টেটের চেয়ে New York এ এই সংখ্যা সবচেয়ে বেশি।
1,009 anti-Semitic bomb threats have been tracked.
এদিকে একই সংবাদ সম্মেলনে কংগ্রেসম্যান জেরি নাডলার বলেন, synagogue ছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইহুদি বিদ্বেষী কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় নিরাপত্তা খাতে সরকারি তহবিল বাড়ানো হয়েছে।
Both the capital grants and the personnel grants available.
স্টেটের অপারেশন ডিরেক্টর ক্যাথরিন গার্সিয়া বলেন, যেসব ধর্মীয় উপাসনালয় হুমকি বা নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে, সরকারি এই অর্থ সেসব হুমকি মোকাবেলায় সহায়ক হবে।
Feeling threatened and feeling like they needed to harden their facilities or to hire security guards.
অপরদিকে শনিবার শহরে তিনটি সিনেগগে বোমা হামলার হুমকি দেয়া ইহুদি সম্প্রদায়ের মধ্যে বেড়েছে উদ্বেগ উৎকণ্ঠা। আর এ কারণে হলোকাস্ট ডে উপলক্ষে রবিবারের প্রার্থনা সভায় যোগ দেয়া থেকে বিরত থাকার কথা জানান অনেকেই।
The thing that there was a bomb threat so close to home is kind of terrifying.
Like living in the area, feeling targeted for that has been really disappointing.
ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন এই নারী।
I hope people realize this kind of thing doesn't help the situation.
Synagogue ছাড়াও ইহুদিদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানেও বেড়েছে হুমকির ঘটনা। ইসরায়েলের পতাকা ছিঁড়ে ফেলা বা রেস্টুরেন্টের ডাইনিং শেড ভেঙে ফেলার মতো ঘটনা আতঙ্কিত করে তুলেছে ইহুদিদের।
Every business that put the flag out is a target.
এদিকে সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে গভর্নর ক্যাথি হোকুল জানিয়েছেন, এ ধরনের ঘটনাকে কখনোই বরদাস্ত করা হবে না।
Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।